কিছু পরিচয় এমন হয় যেটাকে আমরা জবরদস্তি করি, আর কিছু পরিচয় এমন হয় যেটা আমাদের জন্যই হয়, যেমন সেটা অনেক আগে থেকে লেখা হয়ে গেছে, যখন আমাদের জন্ম হয়নি। যখন আল্লাহ চান যে আপনি কারোর সাথে থাকুন, তো তাকে থামানোর জন্য কিছুই লাগে না, না সময় লাগে, না বাধা আসে, না দূরত্ব থাকে। কিন্তু কিভাবে জানবেন যে সেই মানুষ সত্যিকারের আপনার জীবনের অংশে লেখা হয়ে গেছে? কি এমন আল্লাহর নিশানি আছে যে আমরা জানতে পারবো যে সব কিছু অনেক আগেই লেখা হয়ে গেছে? এটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা যেটা এখনও আপনি শুনবেন সেটা আপনার নসিব আর সম্পর্কের টোরকে বদলে দিতে পারে। নম্বর 1, মুসা আলাইহিসসালাম আর তার নসিবের কথা। কি তিনি এক এমন দেশে আছেন যেটা তিনার দেশ নয়, ক্লান্ত অবস্থায়, কোনো মঞ্জিলের ঠিকানা নেই। জেনেই চলতে থাকা আপনার দিল ছটফট করছে, কিন্তু এখানে গরম আবহাওয়ার কারণে নয়, বরং না জানা বোঝার কারণে হয়েছে। এটাই ছিল মুসা আলাইহিসসালাম এর অবস্থা। যখন তিনি মিশর ছেড়ে দিয়েছিলেন, তখন তিনি ভাঙা হৃদয় নিয়ে না জানা পথের দিশায় ছিলেন। কিন্তু যেটা ওনার জানা ছিল না সেটা ছিল কি প্রত্যেকটা পরীক্ষা তাকে সেখানেই নিয়ে যাচ্ছে যেখানে আল্লাহ চান কি সে কিছুদিন চলার পরে একটি কুয়ার কাছে পৌঁছায়। কিন্তু সত্য তো এটা, তার জীবনের একটি মিরাক্কেল ছিল সেই কুয়ার আশেপাশেই। সেখানে দুটি মহিলা তাদের পশুদের পানি খাওয়ানোর জন্য অপেক্ষা করছিল। তখন মুসা আলাইহিসসালাম ভুকা পিয়াসা কিন্তু কোনো আশা ছাড়াই তাদের সাহায্য করেছিলেন। তিনি এটা জানতেন না যে এত সহজ কাজ তার জীবন বদলে দেবে। সেই মহিলা তার পিতাকে মুসা আলাইহিসসালামের সাহায্যের কথা জানালেন। তার পিতা তাকে একটি থাকার ঘর আর চাকরি দিয়ে থাকার ব্যবস্থা করে দিলেন, যেটা মুসা আলাইহিসসালাম কোনোদিনও ভাবেননি। আর তাদের মধ্যে একজন মহিলা তার স্ত্রী হলো। তো আল্লাহ নসিবকে কিভাবে পরিচালিত করেন? নম্বর 2, এমন নিশানি যেটা আপনাকে জানা উচিত। এরকম কি কখনো আপনার সাথে অদ্ভুত অনুভূতি হয়েছে যে কেউ এমন যাকে আপনার জীবনে আসার ছিল? এটা কোনো সাধারণ বিষয় না, বরং অন্য কিছু, কিছু এমন যেটা আপনি বুঝতে সক্ষম নন। দুনিয়ায় আমরা ভাবি কি সবকিছু কাকতালীয়, আমাদের সম্পর্ক আমাদের পরিস্থিতির উপর নির্ভর, কিন্তু না, সত্য এটা কি আল্লাহ আমাদের ইশারা দেন যখন পেরেশানি নিজে থেকে শেষ হয়ে যায়। কিছু রাস্তা আমরা জবরদস্তি খোলার চেষ্টা করি, কিন্তু তবুও বন্ধ থাকে। আর কিছু পরিচয় এমন যেখানে সব কিছু আসান মনে হয়, মনের চুপি। কিছু মানুষ আপনার জীবনে এসে কষ্টতে ভরিয়ে দেয়, আর কিছু মানুষ এমন যে আপনার জীবনে শান্তিতে ভরিয়ে দেয়। আল্লাহর খেয়াল একটি বড় ইশারা কি যখন ওই মানুষ আপনাকে আল্লাহর থেকে দূরে নিয়ে যায়, নামাজ থেকে দূরে সরিয়ে দেয়, ছোট ছোট ভুল ঠিক মনে হতে থাকে। রাতে ইবাদত না করে মোবাইলের মাধ্যমে কাটতে লাগে। কিন্তু যখন চাওয়া আল্লাহর তরফ থেকে হয়, আপনি আপনার চরিত্রকে আরো ভালো বানাতে চাইবেন। মাথা ঝুঁকতে লাগে রবের আগে, আর আপনি হেদায়েত পেয়ে যান। আপনার মন বলতে থাকে, ইয়া আল্লাহ, যদি এটা আমার জন্য উত্তম হয় তো আমাকে এটার উপযুক্ত বানিয়ে দিন, যাতে আমি তার ভাগিদার হতে পারি। নম্বর 3, আল্লাহর মর্জি ছাড়া বিশ্বাসের খেয়াল। আমরা জীবনে এই বিশ্বাসের সাথে চলতে থাকি কি আমরা আমাদের নসিবকে নিজেই পরিচালিত করতে পারবো। আমরা প্ল্যান বানাতে থাকি, মনোভাব তৈরি করতে থাকি, আর সেই মানুষের সাথে ভবিষ্যৎ বানাবার জন্য স্বপ্ন দেখতে লাগি যাকে আমরা পছন্দ করি। কিন্তু যদি আমরা এটা বুঝতে পারতাম যে আমাদের ক্ষমতা কতটা কম, এটা মানছি কি আমাদের চেষ্টা, আমাদের কুরবানি, আমাদের করা বারবার দোয়া আমাদের জন্য যথেষ্ট, কিন্তু সত্যি কি আমরা নিজের আয়ত্তে রয়েছি? এটা খেয়াল করে দেখুন যে হাওয়া চলছে সেটা আপনার মর্জি অনুযায়ী নয়, আর দিনের পরে যে রাত আসে সেটাও আপনার মর্জি অনুযায়ী হয় না। এমনকি আপনার মনটাও আপনার বিনা অনুমতিতেই চলে থাকে। তাহলে আমরা এটা কেন ভাবতে লাগি কি আমরা আমাদের জীবনের ডোরকে নিজের আওতায় রাখতে পারবো? আপনি কিছুই চাইতে পারেন না, একমাত্র আল্লাহই পারেন আমাদেরকে এবং আমাদের জীবনের ডোরকে যেদিকে খুশি পরিচালিত করতে, যে দুনিয়ার প্রতিটা জিনিসের পালনকর্তা। আমাদের জীবনে কিছু এমন সময় আসে যখন আমরা কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িত হয়ে যাই এবং তাকে আমাদের জীবনে যত বড়ই সমস্যা আসুক তার সাথ ছাড়তে চাই না, যেভাবেই হোক তাকে আমরা পেতে চাই। কিন্তু যতই চেষ্টা করি এমন পর্যায়ে পৌঁছে যাই যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায় আর আমরা জবরদস্তি সেটাকে পেতে চাইলেও সেটাকে পেতে পারি না। কিন্তু এটা আমরা মেনে নিতে পারি না যে এই মানুষটা আমার জন্য নয়, আমার নসিবে এই মানুষ লেখাই নেই। যদি আল্লাহ চান যে আপনার রূহ আর তার রূহ একসাথে মিলিত হোক, তো দুনিয়ার কোনো শক্তি নেই যে এটাকে আটকে দেবে। দুনিয়ার কোনো কিছুই পারবে না আপনাদের আলাদা করতে। নম্বর 5, সেই দোয়া যেটা সব কিছু বদলে দেয়। যখন আপনি কষ্টে পেরেশানিতে থাকেন তখন আল্লাহর কাছে এটাই দোয়া করেন কি আল্লাহ, যদি এই মানুষ আমার জন্য কল্যাণকর হয় তো তাকে আমার কাছে করে দিন, আর যদি কল্যাণকর নয় তো তাকে ভুলিয়ে দিন, আর আমার জন্য তার থেকেও ভালো কাউকে দান করুন। এরপরও যদি সে আপনার দিমাগ থেকে না বের হয় তো দোয়া করুন কি যদি সে খারাপ হয় তো তাকে ভালো বানিয়ে আমার জীবনে দান করুন। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, কেননা যখন আপনি আল্লাহকে চাইতে লাগেন, আল্লাহর কাছে আল্লাহকে চাইতে লাগেন, কখনো আল্লাহ আপনাকে হারতে দেন না। একটা প্রশ্ন আমি আপনাদের করতে চাই, আপনি কি কখনো অনুভব করেছেন কি আল্লাহ আপনাকে কোনো খাস মানুষের কাছে নিয়ে যাচ্ছে, নাকি আপনাকে এটা মানতে হয়েছে কি সে আপনার থেকে দূরে হয়ে গেছে? কমেন্টে অবশ্যই জানাবেন।